মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি নাটি হাদা ফ্যাটি ভোদা দিয়ে ঠেলা গুতো গাদা নাটি হাদা ফ্যাটি ভোদা নাটি হাদা ফ্যাটি ভোদা hada bhoda hada bhoda তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম। ওই এলো রে hada bhoda, ওই এলো রে hada bhoda, ভাঙবে সবার। টাক্কা ধুম টাক্কা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম। সঙ্গে আছে পিসে মশাই,
পিসে মশাই পিসে মশাই,
সঙ্গে আছে পিসে মশাই, রেগে সদাই কাই, দুষ্টুমির ওই পালের গোদা হাদাটাকে চাই চাই চাই। তাক্তা ধুম ভাঙবে ঘুম, তাক্তা ধুম ভাঙবে ঘুম, hada bhoda hada bhoda.
উফ, বাড়ি পর্যন্ত আর তর সইছে না। এখানেই এই প্যানকেকটায় একটা কামড় বসাই, বাকিটা বাড়ি গিয়ে খাবো।
কিরে ভোদা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
না মানে ইয়ে মানে
ও, কেক খাচ্ছিস বুঝি?
হুম,
তবে আরো ভালো করে খা।
এটা তুই ভালো করলি না কিন্তু আদা, আমার কেকটা ভিজিয়ে দিলি।
চলি রে ভোদা, ডেকু বাবুর বেকারিতে অমন কেক আরো আছে, চেষ্টা করে দেখ আরো একবার।
আমি আবার বেকারি থেকে আরো দশটা কেক নিয়ে এসে তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, এই তোকে বলে দিলুম আদা।
ভোদাটা নির্ঘাত আবার ডেকু বাবুর বেকারিতে হানা দেবে। দশটা না হোক আর কয়েকটা কেক হাতাবে। তারপর তারপর ও, আর ভাবতে পারছি না, আমাকে এখনই কিছু একটা করতে হবে, এক্ষুনি। কি করি কি করি? আইডিয়া আইডিয়া। কিন্তু দেখু বাবু, আমার কাছে না বিশ্বস্ত সূত্রের একটা খবর আছে। আপনার বেকারিতে একজন চোর শীঘ্রই হানা দেবে।
তুমি যখন জানো চোর আসবে, তাহলে কখন কিভাবে আসবে এটাও নিশ্চয়ই জানো।
না, ওই খবরটাই তো পাইনি।
তাহলে এখন কি হবে? এখন উপায়?
উপায় হলো আমার এই কেঁদো।
কি গো?
হ্যাঁ, কেঁদো। আগে ওকে পাহারায় বসিয়ে দিন, তারপর দেখবেন ওর ভেলকি।
বাহ বাহ, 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 জব্বর ব্যবস্থা করেছে তো হাদু বাবু।
ভোঁদাটা যদি কেঁদোকেও ভড়কি দিয়ে ভেতরে ঢুকে পড়ে, তাই ভেতরে ওর কেকের প্যানে একটা ব্যবস্থা করে রাখলাম। এটা হলো আমার দ্বিতীয় ফাঁদ। চল কেঁদো, আমার কাজ হাসিল। এইবার মানে মানে কেটে পড়ি।
আরে হাঁদার কেঁদোটা না? হুম, তাহলে হাঁদাটা এখানে এসে ওর কাজ করে গেছে। আমাকে তো আরো সাবধানে কাজ সারতে হবে, লক্ষণ মোটেও ভালো না। তবে তার আগে ওই কেঁদোটাকে হটাতে হবে, আর তার জন্য এই জলে ভেজা কেকটাই এবার আমার কাজে আসবে। যাই। কেঁদো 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 কেঁদো, কেক খাবি কেক খাবি, কেঁদো। উমা, কেঁদো আমার কেক খাবে, কি ভালো রে। এই নে এই নে, তবে খা। এইবার কেঁদো তুমি কেক খাও, আর আমি মানে মানে ভেতরে ঢুকে পড়ি। আরে এই কেকটা যেন কেমন একটু অন্যরকম মনে হচ্ছে।
বাবা, কেক আবার এত শক্ত হয় নাকি? বুঝেছি, এটাও মনে হয় ওই হাঁদাটার কোনো কারসাজি। তারা, এইবার আমি এই জ্যামের শিশিটা থেকে কিছুটা জ্যাম এটার উপর ঢেলে দিই। যাই, এবার ওই দিকটার ঘরটাতে গিয়ে আমার পছন্দ মতো কেক নিয়ে মানে মানে কেটে পড়ি।
এই কেকটার উপর এমন লাল লাল জেলি কে দিল? আমার বেকারিতে তো জেলি কেক তৈরি হয় না। তবে জেলি এলো কোথা থেকে? ব্যাপারটা একটু ভালো করে খুঁটিয়ে দেখতে হচ্ছে। হাতে নিয়ে দেখি তো। এমন করেছে, একবার যদি
দেখু বাবু, দেখুন, হাদার কুকুরটা আপনার সব কেক খেয়ে নিল।
তারপর তারপর কি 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 একবার পাই হাদা তোকে, একবার যদি পাই।
ওই যে দেখুন, হাদাটা এদিকেই আসছে টেকু বাবু।
এদিকে আসছে, কোথায় কোথায়? দাঁড়া হাদা, দাঁড়া, আমি আসছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, ও ওরে বাবা, ওরে মারি, ওরে বাবা,
কি রে হাদা, আমার পেছনে আর লাগতে আসবি?
আমি আর করবো না রে, আমার ছেড়ে দিন, দেখবো ছেড়ে দিন, আমি আর করবো না রে ভোদা, আর করবো না, আর করবো না, ছেড়ে দিন।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।